বিকেলে চা বসানোর আগেই কিন্তু এইভাবে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। নাস্তাগুলো দেখতে কিন্তু খুবই কিউট লাগে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। চা কফির সাথে এই নাস্তাগুলো কিন্তু খুবই ভালো লাগবে। খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যাবে এই নাস্তাগুলো। শুধুমাত্র ঘরোয়া উপকরণ দিয়ে এই নাস্তাগুলো খুব সহজে আপনাদের সাথে আমি তৈরি করে শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নাস্তাগুলো বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা চায়ের কাপ মেপে হাফ কাপ পরিমাণ দুধ। এরপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি, চাইলে কিন্তু আস্ত চিনিটাও ব্যবহার করা যেতে পারে। এরপর সব কিছু একসাথে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এই চিনিটা গলে যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি একটির মতো ডিম। ডিমটাকে দিয়ে আবারও সব কিছু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে চিনিটা ওয়ান থার্ড কাপ ব্যবহার করেছি। মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। এখন দিয়ে দিব ময়দা। আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে ময়দা নিচ্ছি। তো ময়দাটা আমি একেবারে দিব না, অল্প করে দিয়ে মিশিয়ে এরপর আবারও এখানে আমি ময়দা দিয়ে দিব। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, চাইলে কিন্তু আপনারা আটাও ব্যবহার করতে পারেন। তো ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তো ময়দার বেকিং পাউডারটা খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো আমি মিশিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে আমি দুইবারে ময়দা ব্যবহার করে এক কাপ পরিমাণ হয়েছে। যদি আপনাদের একটু পাতলা মনে হয় সেক্ষেত্রে আরও হাফ কাপ ময়দা আপনার এখানে অ্যাড করে এরপর এইরকম ব্যাটার একটা তৈরি করে নিতে হবে। ঠিক এরকম করে ব্যাটারটা তৈরি করে নেবেন, খুব বেশি পাতলা হবে না। এই ব্যাটারটা একটু ভারী টাইপের হলে কিন্তু নাস্তাগুলো বানাতে অনেক সুবিধা হবে। তো আমি এখন ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর একটা পাইপিং ব্যাগের মধ্যে ঢেলে নিচ্ছি। যদি বাসায় পাইপিং ব্যাগ না থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, আপনারা চাইলে যে কোনো পলিথিন ব্যাগ অথবা বিস্কিটের প্যাকেট বা চিপসের প্যাকেট সেগুলো একটা নিলেও হবে। এখন নাস্তাগুলো তৈরি করে নিব। এজন্য এখানে একটা ওভেনে ট্রে নিলাম আর তার সাথে একটা সাদা কাগজ বিছিয়ে দিয়েছি। আপনাদের বাসায় যদি বেকিং পেপার থাকে তাহলে সেটাও দিতে পারেন। এই নাস্তাগুলো আমি ওভেনে বেক করে নিব, তাই আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো কিন্তু আমি চুলাতেও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের নাস্তাগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে। তো সবগুলো কিন্তু গোল করে দিয়েছি। এখন উপর দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি, এটা দেখতে ভালো লাগবে এজন্য দিয়েছি। চাইলে কিন্তু আপনারা বাদ দিতে পারেন।
এখন এই নাস্তাগুলো ওভেনে দিয়ে আমি বেক করে নিচ্ছি একশো সত্তর ডিগ্রিতে দশ মিনিটের জন্য। আর এই নাস্তাগুলো কিভাবে আপনারা চুলাতে তৈরি করবেন সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। নাস্তাগুলো আমি বানানোর জন্য প্রথমে একটা চুলায় প্যান বসিয়ে দিয়ে এরপর সামান্য একটু তেল দিয়ে এরপর তেলটাকে মুছে নিচ্ছি। এখন নাস্তাগুলো আমি এই প্যানের উপরে দিয়ে দিচ্ছি। খুবই সহজ নাস্তাগুলো তৈরি করা। প্রথমে একটু গোল গোল করে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে চারটি করে দিয়ে দিচ্ছি। এরপর উপর দিয়ে আবার একটু ডিজাইন করে দিচ্ছি, এটা দেখতে ভালো লাগবে জন্যই দিয়েছি। এই নাস্তাগুলো ভাজার সময় চুলার তাপটা কিন্তু একেবারে ডিম করে রাখতে হবে, বাড়িয়ে দিলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো আমি কমিয়ে রেখে দশ মিনিটের মতো নাস্তাগুলো কিন্তু বেক করে নিয়েছি। এখন একটু কাঠি দিয়ে চেক করে নিচ্ছি নাস্তাগুলো কাঁচা থেকে গেল কিনা। তো এই পর্যায়ে নাস্তাগুলো কিন্তু হয়ে গেছে, আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। যদি আপনাদের কাছে মনে হয় একটু কাঁচা, তাহলে কিন্তু সেক্ষেত্রে আরও কয়েক মিনিট বেক করে নিলে কিন্তু নাস্তাগুলো হয়ে যাবে। তো একে একে নাস্তাগুলো কিন্তু আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আরও কিছু নাস্তা আমি দিয়ে এরপর ভেজে নিচ্ছি। এই নাস্তাগুলো হয়ে গেছে, এবার আমি এগুলো চুলা থেকে উঠিয়ে নিব। তো এগুলো আমি একটু আবার চেক করে নিচ্ছি। তো কাঠিটা কিন্তু অনেক পরিষ্কার বেরিয়ে এসেছে, তার মানে নাস্তাগুলো কিন্তু হয়ে গেছে। তো আমি এবার নামিয়ে নিচ্ছি। ওভেনে যেগুলো বেক করে নিয়েছিলাম সেগুলো আমি আপনাদের একটু দেখিয়ে দেই। তো ওভেনেরগুলো কিন্তু খুব ভালোভাবে বেক করা হয়ে গেছে। আমি উপর থেকে একটু সাদাই রেখেছি, চাইলে কিন্তু আপনারা তাপটা উপরে দিলেও এরকম কালার হয়ে যাবে। তো আমি সবগুলো সাদা রেখেছি, তাই এগুলো একটু সাদা করে রেখেছি। এখন একটু চকলেট দিয়ে আমি এখানে ছোট ছোট করে দুইটা গোল দিয়ে দিচ্ছি, এটা দেখতে ভালো লাগবে, শুধু এই জন্যই দিয়েছি। তো দেখুন দেখতে কিন্তু কতটা কিউট লাগছে। আমি কিন্তু সবগুলো একইভাবে চকলেটগুলো এভাবে দিয়ে দিচ্ছি। এটা বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে, দেখতে এটা এতটাই কিউট। সবগুলো কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমার নাস্তাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম সহজ মজার মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। এখন একটি নাস্তা আমি একটু ভেঙে দেখাই, তাহলেই বুঝতে পারবেন ভিতর থেকে কিন্তু খুব সুন্দরভাবে নাস্তাগুলো বেক করা হয়েছে। এইভাবে বানিয়ে চা বা কফির সাথে কিন্তু আপনারা বিকেলে সবাইকে পরিবেশন করতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।